ছবিতে ভিলেন চরিত্রে চমক দেখাবেন পরিচালক আবু হায়াত মাহমুদ। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে প্রিন্স ছবির তিন নায়িকা চূড়ান্ত, আমার কাছে নায়িকা নিয়ে কোনো চমক দেখাতে পারেনি প্রিন্স, তবে ছবির গুরুত্বপূর্ণ ভিলেন চরিত্রে চমক দেখাবেন পরিচালক। এই এই ছবির গল্প যে ঈশালি ভিলেন ছাড়াও জমবে না, যদি ও দুজনের নাম গুঞ্জন শোনা গেছে। এক নম্বরে প্রশংসিত বলিউডের জ্যাকি শ্রফ, এই দুজনার যে কোনো একজন একজন থাকলেই শাকিবের সাথে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাবে বড় পর্দায়। এখন দেখার বিষয় প্রিন্স কি চমক দেখায়। তবে আমি যতদূর জানি ভিলেন অলরেডি চূড়ান্ত করেছেন প্রিন্স, কিন্তু চমক হিসেবে রাখার জন্য প্রকাশ করবেন নাই এখনো। চলতি মাসের মাঝামাঝি এই শুটিং শুরু হবে এবং সেই সময়ের ফার্স্ট লুক পোস্টার রিলিজ করবে প্রিন্স টিম। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।